হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Trend & Style Zone চলে এসেছে আপনাদের পছন্দের ফ্লেয়ার কাট প্যান্টের কালেকশন। যারা ফর্মাল প্যান্ট খুঁজছেন তারা কিন্তু চোখ বন্ধ করে আপনারা অর্ডার করে ফেলতে পারবেন Trend & Style Zone থেকে আপনার পছন্দের কালারটি। তো আজকে আমি ভিডিওতে পাঁচটা কালার, যেটা আমাদের একদম প্রতিদিনের ব্যবহারে লাগে সেরকম পাঁচটা কালার আমি দেখিয়ে দিচ্ছি এবং মেজারমেন্টটাও বলে দিচ্ছি। তো প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম প্যারট গ্রিন কালার। এখন সবার যে প্রশ্নগুলো থাকে আমি আগে সেটা ক্লিয়ার করে নিই যে আপু এটা কোমর কত থেকে কত পর্যন্ত আমরা পরতে পারবো। আপনারা এটা কোমর পরতে পারবেন 28 ইঞ্চ থেকে 52, মানে 28 থেকে শুরু করে আপনারা এটা পরতে পারবেন 52 ইঞ্চি পর্যন্ত। এবং এগুলো যেহেতু একদম 100% স্ট্রেচেবল ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়, এগুলো যে কোনো আপুই কিন্তু পরতে পারবেন, কারণ এটা হচ্ছে থাই একদম ফ্রি সাইজ থাকে। তো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি একটা একটা করে কি কি কালার আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন যদি এখন অর্ডার করতে চান। আর যারা হোলসেল নিতে চান, হোলসেলে আপনারা যত পিস ইচ্ছা নিতে পারবেন, আমাদের কিন্তু স্টক রেডি আছে। তো আপনারা অনলাইনেও যদি হোলসেল নিতে চান সেটাও নিতে পারবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। আর হোলসেলের ক্ষেত্রে 50% অ্যাডভান্স, বাকিটা আপনি ক্যাশ অন ডেলিভারি পাবেন। আর ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। এবং প্রত্যেকটা প্যান্ট একদম 100% ভিসকস স্ট্রেচেবল ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়, ভিতরে সম্পূর্ণ ওভারলক করা থাকবে, যেটা আপনার কোনোভাবেই ছিঁড়ে যাবে না। এবং আমি কোমরের কাছে একটু দেখিয়ে দিচ্ছি যে কোমরের কাছে সেলাইগুলো কেমন থাকবে। এটা হচ্ছে কোমরের কাছে সেলাইগুলো, এবং আমি আবারও কোমরটা মেনশন করে দিচ্ছি, আপনারা 28 ইঞ্চি থেকে 52 ইঞ্চি পর্যন্ত পরতে পারবেন এই প্যান্টগুলো।